দর্শক আসসালামু আলাইকুম। আজ 12 অক্টোবর রোববার। ভাইজান কত বেচলেন?
1200 1200।
এ ভাই তো আপেল হাটের সেরা মাল দেখছেন, যেরকম দানা কাবেরে জাত।
কাবেরি ভুট্টি। হ্যাঁ হ্যাঁ, না এই এক বস্তা 1200।
কতদিন নিলেন আঙ্কেল? 1200। একদম ফার্স্ট ক্লাস মাল কিনছেন। গরু খাওয়াবেন না ছাগলে?
না ছাগলে
আচ্ছা, এ কি আমান খাওয়ান না ভাঙায়া খাওয়ান?
ভাঙা খাই।
ভাঙায়া। 1200 টাকা মন নিলেন, একবার মনের মতো মাল পাইছেন না?
1200 টাকা মন। হ্যাঁ
আসলে দানা দেখেন, পাথরই দানা। এই যে এই মালটা
এবার আছে নাকি? না
ভাই বেচা গেলে বেচা গরুর দাঁত সবগুলোই দেখে। এই যে দেখুন মালটা আসলে ভালো মাল, উপর নিচে একবারে কাঁচি গুটির মতো ঝকঝক করতেছে, যেরকম দানা পুষ্ট রঙ চড়া।
না ভালো, আমার বাড়ি খাই তো।
1200 টাকা মন, 41-এ মাপ।
এ ভুট্টি পাকা ভুট্টি তুলছি আমি, পাকা ভুট্টি, ভুট্টি লাগান না।
ভাই জাত কাবেরে, বাসা কোথায়?
কাবেরি কাবেরি বামন গ্রাম।
বামন গ্রাম। আচ্ছা কাকা বনি হয় নাই?
না কাকা, আমারটা বনি হয়নি।
আপনারও ভালো মাল, সমস্যা নাই বাবা, মচমচি একবারে।
একেবারে মস মশা।
কত বলে?
1170 বলতে।
1170 করে বলতেছে, উপরে 1200 পর্যন্ত পেয়েছি আমরা, 41-এ মাপ। চাচামি দাম টাম হয়েছে না? হ্যাঁ। কত হয়েছে বাদান? 1200 বলছে, তাও দেন নাই। 1200 করে তো সব বিক্রি করতেছে। দর্শক আমি আরেকটু দেখাই, ওদিক সামনের দিকে যাই।
1220 টাকা বেচা কিনো।
কাকা স্যাম্পল নিয়ে ঘুরতেছেন, কয় মন দেখি? 30-40 মন, তাহলে তো অনেক মাল আনছেন। এই যে দেখুন এটা ভালো ভুট্টা, ফ্রেশ, দানাগুলো ভালো। কত বলছে দাম? 1100 বলছে। আগে বের পারতেছেন না? আগে বের পারতেছেন না? ভুট্টাগুলো 11, 11.5, 12 এর মধ্যে বেশি বেচা বিক্রি হচ্ছে। কত বেচলেন? কাকা মাল কিনবেন? হাটে তো ভালো ভালো মাল উঠেছে, এক মন নিলেন দেখে শুনে।
মাল তো এক মন লেবই।
এ মালও শুকনা মাল, দানা ভালো।
এটা 1250।
1250 চা দাম। বাদাম লিবেন কত? কন
হ্যাঁ এটা 1250।
লিবেন কত?
এটা ভালো না, একবারে দামাদামি করে লাভ কি?
এটা 1250, কম নয় না? একবার বাটার রেট চাইছেন যে দামাদাম। এই যে মালও ভালো, ঝকঝকা ফ্রেশ মাল, দানাগুলো দেন পাথরই দানা।
হ্যাঁ হ্যাঁ,
কাকা মাল নেন, এইসব মালই তো কিনবেন, হাট ঘুরে কি করবেন? 50 টাকা কম পাবেন, মাল দুর্বল হবে সেগুলো।
কত আছে না?
এর উপরে মাল হয় নাকি দেখেন তো। ভাই কত নেবেন না বলেন? 12.5, খালি 12.5। কাকা ওই জন্য তো মুসরা মুসরি পারতেছে।
না না, 1250 দাম হয় না,
1200 চলতেছে রানিং,
দাম বেশি চাইলে কি হয় না?
কিন্তু মাল একটু সহি পড়া মাল তো, ওই জন্য 50 টাকা বেশি চাচ্ছে, বুঝছেন? আর কাকাও মাথা চুলকিচ্ছে যে আমি 1200-র মধ্যে নেবো। দেখি দেখি, হ্যাঁ লেখ।
ও কমবিনে হাটে ভাই টেহা দাও।
কে ভাই মুটগুনি মালে পুহা বানা দিলেন, ওটা ফায়ার আন তো ভাই। বেচা কেনা কম নাকি?
কম বুঝলেন কি 1280 টাকা, 1180 দাম বলছে।
1180 দাম করছে, 1180। কয় মন আনছেন আজ?
9 মন।
9 মন। আপনার ঘর বাসা কোথায়?
কাটলে বাড়ি
কাঁঠাল বাড়ি। দেখুন 1180 বলছে ভাই, বেশ কয়েক মন মাল আনছে। বলছে 6 মন না 9 মন, 9 মন।
9 মন, 9 মন।
1180 পর্যন্ত বলছে। 41-এর মাপ, 12 অক্টোবর রোববার। এটি পাবনার ঐতিহ্যবাহী সুবিশাল হাট। এই হাটটি প্রতি রোববারে হয়, সাপ্তাহিক হাট।